মানে এমন পরিস্থিতি ছিল, মানে আমি বাসায় মানে কারণ বুঝাইতে পারবো না, মানে প্রকাশ করতে পারবো না, এত কষ্টে ছিলাম। এই চোখের পানি পড়তে পড়তে আমার চোখ পর্যন্ত কালো হয়ে গেছে। অনেক কান্না করতাম সারাক্ষণ, রাত দিন চব্বিশ ঘন্টা। আমার জন্য আমার ফ্যামিলির ভিতরে অনেক অশান্তি ছিল, কারণ আমার বাবা মার অনেক কষ্ট হয়েছে, আমার ভাই বোনের অনেক কষ্ট হয়েছে। আমার ছেলেমেয়ের আমি হাতটা খাওয়াইতে পারতাম না, আমার ছেলেমেয়ের আমি কুলে নিতে পারতাম না। আমি প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে বলছি যে আমি মারা যাবো। মারে কইতাম মা আমার মাফ করে দাও, বাবারে বলতাম বাবা আমার মাফ করে দাও, ছেলে মেয়েরে বলতাম যে আমার তোমরা মাফ করে দাও, আমি তোমাকে মা হয়ে থাকতে পারলাম না। আমার প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে মনে হয়েছে যে আমি মারা যাবো। আসসালামু আলাইকুম, আমার নাম আমেনা, আমার বয়স বত্রিশ, আমি শরীয়তপুর থেকে আসছি। মনে করেন আমার আজ তিন বছর যাবৎ কোমরে অনেক ব্যথা, অনেক ব্যথা, মানে বাসায় বুঝাইতে পারবো না কারো। আমি কোনো কিছু করতে পারতাম না, সারাক্ষণ বিছানায় শুয়ে থাকতাম, উঠতে পারতাম না, বসতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না। মানে দেখা গেছে খাবারটা একজনে নিয়ে আমার কাছে পৌঁছালে আমি খাইতে পারছি, তাছাড়া আমি নিয়ে খাইতে পারতাম না, সারাক্ষণ বিছানায় শুয়ে থাকতাম। ব্যথাটা মনে করেন রাত দিন চব্বিশ ঘন্টায় ব্যথা থাকতো, সারাক্ষণ কান্না করতাম। আর প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে মনে হইতো যে মনে হয় এক লোকমা ভাত যদি খাইতাম তখন নিঃশ্বাসে মনে হতো যে আমি এই খাবারটা আমার শেষ খাবার জীবনে। মানে এমন পরিস্থিতি ছিল, মানে আমি বাসায় মানে কারণ বুঝাইতে পারবো না, মানে প্রকাশ করতে পারবো না, এত কষ্টে ছিলাম। এই চোখের পানি পড়তে পড়তে আমার চোখ পর্যন্ত কালো হয়ে গেছে। অনেক কান্না করতাম সারাক্ষণ, রাত দিন চব্বিশ ঘন্টা। আমার জন্য আমার ফ্যামিলির ভিতরে অনেক অশান্তি ছিল, কারণ আমার বাবা মার অনেক কষ্ট হয়েছে, আমার ভাই বোনের অনেক কষ্ট হয়েছে। আমার ছেলেমেয়ের আমি হাতটা খাওয়াইতে পারতাম না, আমার ছেলেমেয়ের আমি কুলে নিতে পারতাম না। মনে হয় তো পঞ্চাশটা ডাক্তার দেখাইছি, কোনো জায়গায় গিয়ে উন্নত হইতে পারি নাই। মনে করেন ওষুধ কি, যখন ব্যথা উঠতো তখন ওষুধ মুখ বুড়ে খাইতাম, কোন ডাক্তারের পরামর্শ নিয়ে খাইতাম না। যখন মানে কুলাইতে না পারতাম নিজে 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 মনে করেন ওষুধ নিয়ে ফার্মেসিতে খাওয়া শুরু করতাম। বলে কোন ডাক্তারের ওষুধও ধরতো না, কিছু ধরতো না। মানে এত ওষুধ খাইছি পরিমাণ, মনে হয়তো আমার লাগে পাঁচ কেজি আমি ব্যথার ওষুধ খাইছি। যত ডাক্তার দেখাইছি মানে সবাই বলছে অপারেশনের কথা, কিছু কিছু বলছে থেরাপি দিতে, কিন্তু একবার থেরাপি দিছি কাজে আসে নাই। কিন্তু যখন আমি ভিডিওতে দেখলাম যে ডক্টর শফিউল্লাহ প্রধান হ্যাঁ ভিডিও দেখিয়া মানে আমি খালি বলতাম ভাইয়া গো যে ভাই আমার ওই ডিপিআরসি হসপিটালে নিয়ে যান, ওই জায়গায় গেলে আমি চিকিৎসা করলে আমি ভালো হবো, মানে আমার মনের এটা আবেগ ছিল। তো ইনশাল্লাহ আবেগটা আল্লাহ পূর্ণ করছে। এখানে আসলাম, হয়তো বা স্যারের পরামর্শ যেভাবে যেভাবে দিছে ওইভাবে আর কি আমার থেরাপি দিল, তারপরে যা যা করা লাগে হেরা করছে, আমার মানে অনেক মানে আর কি ভালো চিকিৎসা দিছে। এখানে আসার আট দিন পরে আমার নিজের নিজে মনে হলো যে আমি সুস্থ হব, মানে আমি সুস্থতা পাইতে আছি আর কি। আমি এখানে এগারো দিন চিকিৎসা নিছি, ইনশাল্লাহ আমি পুরো সাকসেসফুল, মানে একশো পার্সেন্ট। আমি ব্যথার জন্য মানে অনেক চিৎকার করতাম, মানে এখন মনে হয় না যে আমার ব্যথা ছিল শরীরে, মানে সবকিছু আমি ভুলে গেছি আর কি। আমি প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে বলছি যে আমি মারা যাবো। মারে কইতাম মা আমার মাফ করে দাও, বাবারে বলতাম বাবা আমার মাফ করে দাও, ছেলে মেয়েরে বলতাম যে আমার তোমরা মাফ করে দাও, আমি তোমাকে মা হয়ে থাকতে পারলাম না। আমার প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে মনে হয়েছে যে আমি মারা যাবো।
আনন্দ ইনশাল্লাহ আমি তো বলছি যে পুরো সাকসেসফুল, আমার আগের মতো লাগতেছে। আগে যেরকম একটা আনন্দ ফিল করতাম, মানে এরকম আনন্দ লাগতেছে যে আমার তো মনে হয় যে আমি একটা নতুন জীবন পাইছি ফিরে। হ্যাঁ, মানে সবার হাতে মানে অনেক লাঞ্ছনা পাইছি, মানে সবাই ঘৃণা করতো, সবাই নিন্দা করতো, ভাই বোন বাবা মা, কারণ তিন বছর বিছনায় পড়া ছিলাম, মানে হ্যাঁ বিরক্ত হয়ে যেত যে আর দেখতে পারতো না, বলার কিছু নেই, কারণ অসুস্থ থাকার কারণে হয়তো বা বাবা মা ভাই বোন বিরক্ত মনে করতো, এটা স্বাভাবিক। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ আমার অনেক ভালোভাবে ট্রিটমেন্ট করছে। এই যে আমার পাশে আপা, মানে আমার সারাক্ষণ আমার পিছনে লেগে থাকতো, মানে দেখা গেছে আমি একটু বাইরে গেলে একটু একটু বেরোলে আর কি, মানে অনেক রাগ হতো, মানে মনে আপন বোনের চেয়ে বেশি মানে রাগদা, মানে আমার চিকিৎসা দিছে ভালোভাবে, মানে চিকিৎসা দিছে আর কি। আমার উঠতে যেভাবে উঠতে হইব, যেভাবে বসতে হইব, যেভাবে শুইতে হইব, যেভাবে দাঁড়াতে হইব, যেভাবে গোসল করতে হইব, মানে সবগুলো আমার শিখেছে। ব্যায়াম কিভাবে করতে হইব বাসায় গিয়া। যে আমার মতো যারা মানে ব্যথায় আক্রান্ত, দেখা গেছে হাঁটতে চলতে ফিরতে পারে না, আমি মনে করি তারা সবাই ডিপিসি আর হসপিটালে আসার জন্য আর কি আমি অনুরোধ জানাইলাম। হ্যাঁ, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এভাবে সুস্থ থাকতে পারি। আর আমি সবারই অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।